বন্ধুরা ভালো আছেন তো? আজকে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই বিষয়গুলো আপনাদের এলাকার হয়তো হতে পারে। তো আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। অনেকগুলো এমপ্লিফায়ার বিক্রি আছে, তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই বলে দিব। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা হয়তো অনেকেই ভাবছেন অনেক দিন অন্তর কেন ভিডিও দিচ্ছে, তো আপনাদেরকে বলে দিই, সামনেই সরস্বতী পূজা আছে, আপনারা জানেন। তো কাজের চাপ আছে, প্রেসার বোর্ড স্পিকারের লোকের অর্ডার আছে, সেগুলোর কাজ চলছে। সেই কারণেই আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও আনতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তো আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, শীঘ্রই আপনাদের জন্য প্রতিদিনের ভিডিও আপডেট থাকবে। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছেন, আপনাদেরকে বলবো আসার আগে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন, যদি মাল থাকে অবশ্যই আপনারা পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। যে অ্যাড্রেসটা বলবো আপনাদেরকে ওই অ্যাড্রেসে কিন্তু আসতে হবে মাল কিনতে হলে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে জিনিসপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা, যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না, বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের স্পিকার আপনারা প্রফেশনাল ম্যাগনেটের ভালো এক নম্বর কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি আপনারা একবার কিনে ইউজ করেন তাহলে বুঝতে পারবেন এর কোয়ালিটি কেমন আছে। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে এই ম্যাগনেটটা, টোটালি আলাদা ম্যাগনেট আছে এবং এর লংজিভিটি আপনারা কোম্পানি স্পিকারের মতন সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যারা এই স্পিকারগুলো কিনেছে, যারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। তাই বলবো বন্ধুরা, যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার, যদি আপনারা যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার বোর্ড আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আপনারা অনেকেই বলেন দাদা আপনার অ্যাড্রেস কোথায়, তো প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা থাকে। তো যদি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে নেন তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস আপনারা জানতে পারবেন। তো আমার অ্যাড্রেসে এলে আপনারা সব মাল পাবেন না, ভিডিওতে বলা অ্যাড্রেসেই কিন্তু আপনাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে ছবিগুলো একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। বন্ধুরা, একটা আউজা 1000 ডবল চ্যানেলের বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন। বয়স 4 বছর হয়েছে। এমপ্লিফায়ারে কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। এই এমপ্লিফায়ারটা যার, সে খুবই যত্নর মধ্যেই রেখেছে এমপ্লিফায়ারটা, আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন। তো এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে, আউজা 1000 ডবল চ্যানেলের এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটা আছে পূর্ব মেদিনীপুর এগরাতে এই এমপ্লিফায়ারটা আছে। তো বন্ধুরা, আপনারা যদি এই আউজা ডবল চ্যানেলের 1000 এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা। আপনারা এলে এই আউজা ডবল চ্যানেলের 1000-এর এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। খুবই ভালো কন্ডিশনের মধ্যেই আছে বন্ধুরা, ছবিটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তো এই এমপ্লিফায়ারটার দাম আছে 34,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আর একটা স্ট্রেঞ্জার 4000 ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটার কন্ডিশন খুবই ভালো আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, অরিজিনাল সার্কিটে আছে। তো এর কালারটা একটু নষ্ট হয়ে গেছে, তো না হলে কিন্তু এমপ্লিফায়ার কিন্তু খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 5 বছর। এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে আপনাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আপনাদেরকে আসতে হবে। এলে আপনারা স্ট্রেঞ্জার 4000 ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। এর দাম আছে 28,500 টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। বন্ধুরা, আউজা 250 ওয়াটের দুটো এমপ্লিফায়ার বিক্রি আছে। এগুলো ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম নেই, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এই এমপ্লিফায়ারগুলো বয়স হয়েছে, কালারগুলো একটু নষ্ট হয়ে গেছে, না হলে কিন্তু এমপ্লিফায়ার দিক থেকে কন্ডিশন খুবই ভালো আছে। আপনারা না চালালে আপনারা বুঝতে পারবেন না যে এর কন্ডিশন কি আছে। তো কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, এমপ্লিফায়ার খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো এই এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে, এগুলো আছে পূর্ব মেদিনীপুর এগরাতে এই দুটো এমপ্লিফায়ার আছে। তো আপনারা একসঙ্গে দুটো কিনলেও পেয়ে যাবেন, একটা একটা কিনলেও আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এগুলো ট্রানজিস্টার এমপ্লিফায়ার আছে। তো বন্ধুরা, এগুলো ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার। তো এই আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ারগুলো যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা। যদি আপনারা আসেন তাহলে এই আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ার দুটো পেয়ে যাবেন। এর দাম আছে পার পিস 11,000 টাকা করে। যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আর একটা আউজা 500 ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি। এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 5 বছর। এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর দাঁতুন। যদি আপনারা আসেন তাহলে এই 500 ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। ছবিটা দেখেই আপনারা কন্ডিশনটা বুঝতে পারছেন, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। তো এই এমপ্লিফায়ারটার দাম আছে 20,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর দাঁতুন। যদি আপনারা আসেন তাহলে এই আউজা 500 ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই মালগুলো যদি আপনারা কিনেন, বলা অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে। ভিডিওতে যে বললাম অ্যাড্রেসগুলো, ওই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে আসতে হবে। এলে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।